বিয়ে বাড়ি থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠানের নাস্তার আইটেম হিসাবে গাজর পিঠাটি সবার কাছে অনেক পছন্দ এবং আকর্ষণীয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রথমে আমি পিঠাটা বানানোর জন্য এখানে ডো করে নিচ্ছিলাম। গরম পানির ভিতরে আমি কিছুটা ময়দা দিয়ে এটা খুব সুন্দরভাবে ডো বানিয়ে নিয়েছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করবেন একটা লাইক দিয়ে তারপর দেখা শুরু করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছায়। এরপর আমি যেটা করলাম, এটা খুব সুন্দর করে আমি হাত দিয়ে একটু বেলে নিচ্ছিলাম, কারণ এটা যত বেলা হবে তত স্মুথ হবে আর পিঠাটা বানাতে তত বেশি সহজ হবে। হঠাৎ করে কেউ দেখলে এটা চমকে যাবে, বুঝতেই পারবে না এটা আসল গাজর না নকল গাজর। বিশেষ করে বাচ্চারা এটা খুব বেশি পছন্দ করবে। আর আমি ডোটাকে খুব সুন্দর করে সমানভাবে ভাগ করে নিয়ে হাত দিয়ে গোল করে একটু রাউন্ড করে নিচ্ছিলাম। তারপরে মাঝখানের অংশ একটু ফাঁকা করে এভাবে একটু ফাঁকা করে নিচ্ছি। এ পর্যায়ে বিশেষ করে বিয়েবাড়ির অনুষ্ঠান বা পিঠাপুলির উৎসবে আমরা অনেক ধরনের পিঠার আইটেম করে থাকি। তার মধ্যে যদি আমরা এই গাজর পিঠার আইটেমটি রাখি তাহলে সেই অনুষ্ঠান বা পিঠার উৎসবের সব থেকে আকর্ষণীয় পিঠা হবে এটি, আর সবাই অনেক বেশি পছন্দ করবে এবং খুশি হবে। আর এই কথা বলতে বলতে আমি হচ্ছে পুরটা রেডি করে ফেলেছিলাম এদিকে, সেটা ক্লিপ নেওয়া হয়নি। ফাঁকা করা অংশে আমি হচ্ছে পুরটা দিয়ে ভালো করে মুখটা আটকিয়ে গাজরের শেপ দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি যেহেতু বানানো সহজ, খুব একটা ঝামেলা বা হ্যাসেল কিছুই পোহাতে হয় না। ভিডিওর প্রত্যেকটা টিপস ফলো করে যদি আপনিও বাসায় একবার ট্রাই করতে পারেন তাহলে খুব সুন্দরভাবে এই নাস্তার আইটেমটি বানিয়ে ফেলতে পারবেন। আমি যেহেতু প্রথমবার বানিয়েছিলাম সেহেতু খুব স্বল্প পরিসরে বানিয়েছিলাম, তারপরেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আর গাজরের উপরের অংশটি আমি একটু গ্রিন ফুড কালার অ্যাড করে এদিকে বানিয়ে নিয়েছি। তারপর হচ্ছে একটা পাইপ দিয়ে গাজরের উপরের অংশে একটু ফুটা করে তারপর হচ্ছে পাতার অংশগুলো এভাবে সেট করে দিচ্ছিলাম। আর এগুলো সেট করার পর দেখতে মাশাআল্লাহ হুবহু একদম গাজরের মতোই লাগছিল। আসলে এটা দেখেই কেউ বুঝতে পারবে না প্রথমবারে যে এটা আসল না নকল, তারপরও খাওয়ার পর বুঝতে পারবে অবশ্যই। আর আমাদের গাজর পিঠাটিও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর এখানে সবগুলো আমার প্রস্তুত হয়ে গেছে। এখন আমি সিদ্ধর জন্য রেডি করে নিয়েছি। একটা রাইস কুকারের স্টিনারে আমি পানি গরম দিয়েছি আর সেখানে একে একে সবগুলো আমি বসিয়ে দিচ্ছি সিদ্ধর জন্য। সবগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে খুব বেশি একটা সময় নিব না, জাস্ট দশ মিনিট সিদ্ধ করলে এটা হয়ে যাবে। আর এ পর্যায়ে চুলার আঁচটা খুবই স্বল্প পরিসরে রাখতে হবে, বেশি একটা সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। হাতে যদি আধা ঘন্টা সময় থাকে আর সেই সময়ের মধ্যে আপনার যদি ধৈর্য ধরে ট্রাই করতে পারেন তাহলে অবশ্যই এটা খুব সুন্দরভাবে বানিয়ে ফেলতে পারবেন এবং পরিবারের সবাই মিলে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এখানে আমি পরিবেশন করে নিয়েছিলাম আর এটা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় এবং আকর্ষণীয় দেখাচ্ছিল। পিঠাটি এতই পছন্দ হয়েছে সবার কাছে, বানানোর সাথে সাথে এটা শেষ হয়ে গেছে। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য বরাবরের মতো অনেক দোয়া, আমার জন্য দোয়া করবেন। কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।